হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে প্রথমবারের মতো সরাসরি আপনাদের সাথে ব্লগ শুরু করছি সকাল থেকে। সকাল তো অবশ্যই না, এখন বাজে প্রায় 11:15, আর আমি বসেছি মাত্র নাস্তা করতে। আজকে স্পেশাল নাস্তা করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। স্পেশাল নাস্তায় আছে, আপনাদেরকে দেখাচ্ছি, আলুর দম, সাথে আছে পরোটা, সব হোমমেড, মা আর বোন বানিয়েছে। কেমন টেস্ট দেখে কি মনে হচ্ছে? দেখে মনে হচ্ছে না ইয়াম্মি? তারপরেও আপনাদের সাথে টেস্ট আমি খেয়ে শেয়ার করছি। আর যাদের যাদের লোভ লাগছে তারা চলে আসুন খেতে। একটা আলু, একটুখানি ঝোল, দেন বিসমিল্লাহির রহমানির রাহিম। অনেক মজা। আর ডেকোরেশনের জন্য ছিল ধনিয়া পাতা, এটার মধ্যেও কিন্তু ধনিয়া পাতা দেওয়া আছে। টেস্টটা অসাম। কার কার পছন্দ আলুর দম অবশ্যই আমার কমেন্টে জানাবেন। এখানে সবাই বসেই খাচ্ছে, এই আর কি। আমি আপনাদের সাথে শুধু আমারটুকু শেয়ার করছি। অনেক মজা। আজকে কিন্তু আমার ছেলেও পরোটা বানিয়েছে, আপনাদের সাথে ভিডিও শেয়ার করব অন্য একটা, বা এই ব্লগের মধ্যেও আপনারা পেতে পারেন। যখন এডিটিং করব ওটুকু তুলে ধরবো। অনেক মজা। আমি দুইটা পরোটা চোখ বন্ধ করে খেতে পারবো। কার কার পছন্দ আলুর দম অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন ছোট্ট ছোট্ট আলু, নতুন আলু দিয়ে আলুর দম, জাস্ট মজা। আচ্ছা, আমি যেভাবে খেতে থাকি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে আমার অন্য এক ব্লগে। আল্লাহ হাফিজ সবাইকে।